এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা, অযোধ্যায় বাবরি মসজিদের ইটের হদিশ মিলল ডোমকলে। দেখুন সেই চিত্র। অযোধ্যার ভাঙা বাবরি মসজিদের ইটের এবার দান করবেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান। অযোধ্যায় ভেঙে পড়া বাবরি মসজিদের ধ্বংসাবশেষ থেকে সংগ্রহ করে রাখা একটি ইট এবার মুর্শিদাবাদের ডোমকলে নির্মীয়মান হুমায়ুন কবিরের বাবরি মসজিদে দান করার সিদ্ধান্ত নিলেন প্রাক্তন সেনাজন মোহাম্মদ আলাউদ্দিন খান। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর সিআরপিএফ এর র্যাপিড অ্যাকশন ফোর্সে কর্মরত অবস্থায় অযোধ্যার ডিউটিতে ছিলেন তিনি। ধ্বংসস্তূপের সেই দিনগুলোর স্মৃতি হিসাবে একটি ভগ্ন ইট বাড়িতে এনে সংরক্ষণ করে রেখেছিলেন বহু বছর ধরে। এবার সেই ঐতিহাসিক ইট মসজিদ নির্মাণে উৎসর্গ করতে চান তিনি। আলাউদ্দিন খানের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে এলাকায় ইতিমধ্যেই চাঞ্চল্য শুরু হয়েছে। আমরা জওয়ানের মুখ থেকে শুনে নেব বাবরি মসজিদ ধ্বংসের ইতিকথা। Bureau report, Domkal M K T V.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
সময় আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় C R P F rapid action force R F বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে, ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলা আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও আট দশটা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম। এবং আমার এই বাইপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। হুম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙ্গা হচ্ছে সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই, এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে এ করতে চাই। আমাদের ডিউটিতে তেনাত রাখা হয়েছিল আমাদের এক মাস আগে থেকে। সব ঘটনা আমাদের সব জানতে পারছি, এ গম্বুজ ভাঙছে, এ তিনটে গম্বুজ ভেঙে গেলো। আমাদের সবসময় তো ওয়ার্ল্ড সেটা সবকিছু জানতে পারছিলাম আমরা, তখন তো অত মোবাইল ছিল না আমাদের, কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল, সবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে তা প্রায় চপ্পল প্রায় হ্যাঁ চপ্পল জুতো এগুলো প্রায় হ্যাঁ দশ বারো টাকা মানে পাওয়া গেছিল। তারপরে রেশন যে আমরা বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ ওখানটায় সব পুরোপুরি এ করা ছিল, ও প্রায় দশ বারো ট্রাক হবে। হুম এইভাবে আমরা ওখানটায় ছিলাম।
আমার নাম এমডি আলাউদ্দিন খান।
ইটটা নিয়ে আসেন, আমরা বললাম এই ইটটা কোনো জায়গায় ফেলবা না, এটা আমাদের মসজিদে রাখা হবে, মসজিদে রাখা হবে, মানে এটা একটা স্মৃতিস্বরূপ আমরা এই মসজিদে রেখেছিলাম।
ঠিক আছে। তারপরে যখন ওখানে এটি থেমে গেল, তখন উনি এই ইটখানা নিয়ে এসেছিলো। তখন আমাদের ঘরটা টালির ঘর ছিল। ওই সামনে বললাম, আমার একটা ইট নিয়ে এসেছি। বলে ঠিক আছে, ভালো কাজ করেছিস, তুই ইটটা আমাদের মসজিদে সংগ্রহ করে দে, এটা আমাদের স্মৃতিস্বরূপ। এই হিসাবে সেই থেকে আমাদের এখানটায় ইটটা আমাদের এই মসজিদে সংরক্ষণ অবস্থায় আছে।